আসসালামু আলাইকুম, স্বাগতম basmalahbazar-এর নতুন ভিডিওতে। আজ হাজির হয়েছি এক নতুন ও চমকপ্রদ পণ্য নিয়ে। বিদেশি আবাকাবা আমরা অনেক দেখেছি। সৌদি আরবের ঐতিহ্যবাহী এই পোশাক, যার সৌন্দর্য আর মর্যাদা সবসময় নজর কেড়ে নেয়। তবে দাম একটু বেশি হয়, ইচ্ছা থাকলেও ক্রয় করতে পারি না। তাই এবার basmalahbazar নিয়ে এসেছে এক বিশেষ সংমিশ্রণ, দেশে তৈরি আবাকাবা, কিন্তু দেখতে একদম বিদেশির মতো, নতুন কাস্টমস ডিজাইন। আশা করি আপনাদের পছন্দ হবেই ইনশাআল্লাহ। আমাদের কাছে আছে সাদা, কালো, নেভি ব্লু এবং আরো অনেক কালার। তাই এখন দেশি আবাকাবাতেই পাবেন বিদেশি আবাকাবার ফ্লেভার। তাহলে এই আবাকাবাই হতে পারে আপনার স্টাইলের পছন্দের আবাকাবা। আপনি শুধু অর্ডার করুন, বাকিটা আমাদের দায়িত্ব। অর্ডার করতে এখনই স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে পণ্য পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।